মাত্র 1 টাকা খরচ করে বানিয়ে ফেলো আইসক্রিম, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া ছোট বাচ্চারাও দেখে বানিয়ে ফেলতে পারবে। 1 টাকায় তৈরি হয়ে যাবে আইসক্রিম। কিভাবে খুব সহজে এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য সেরা স্বাদের আইসক্রিম বানাতে হবে খুব সহজে, সেটাই দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে রেসিপিটার জন্য আমি 3টে গ্লাসে জল নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখো রসনার প্যাকেট। এটা 10 টাকা দামের প্যাকেট। দেখো দুটো ফ্লেভারে হয়, এটা ম্যাঙ্গো ফ্লেভার, আর এখানে লেখা আছে দেখো 3 গ্লাস হবে 10 টাকা দামের এই প্যাকেট থেকে। আর 3টে গ্লাসে যদি ভরি বা দুটো গ্লাসেই যদি ভরি, 10টা আইসক্রিম অনায়াসে তৈরি হয়ে যাবে, মানে 1 টাকা করেই তোমার খরচটা হবে। তো এখানে আমি যেটা করছি, আমি দুটো গ্লাসের মধ্যে ভর্তি করে দিয়ে দিলাম, আর আমার একটু অল্প রয়ে গেছে, সেটা আর একটা গ্লাসে ভর্তি হবে, তবে সেটা আমি দিলাম না, জলের মধ্যে গুলে নেব। তোমরা এখানে একটু চিনি অ্যাড করতে পারো যারা মিষ্টি পছন্দ করো, আর একটু বিট লবণ দিতে পারো। আমি কিছুই দিচ্ছি না, শুধু রসনাই দিচ্ছি। আর এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের যে রসনা পাওয়া যায়, তো এটা আমি গ্লাসের মধ্যে খুব ভালো করে গুলে নিয়েছি। তো 3টে গ্লাসে আমি গুলে নিয়েছি। তো এবারে আইসক্রিমগুলো বসাতে হবে। তো আমি আজকে বড় বড় পাত্রেই তৈরি করছি। এগুলো হচ্ছে দেখো জলের যে গ্লাস, প্লাস্টিক জলের গ্লাস, তো এতে অনেক বড় বড় আকারের আইসক্রিমগুলো তৈরি হবে। আমি জাস্ট ঢেলে দিচ্ছি, কোনো ঝামেলা নেই, জাস্ট রসনার প্যাকেট থেকে কাটা, গোলা আর ঢেলে দেওয়া। তো এগুলোর মধ্যে দিচ্ছি। আর তোমরা যদি আইসক্রিম অন্য পাত্রে বানাতে চাও সেটাও দেখিয়ে দেবো। এরকম চা বা কফির কাপগুলোতেও খুব সহজে হয়। এগুলো দিয়ে তোমার একটা প্যাকেট থেকে 10টা আইসক্রিম অনায়াসে তৈরি হয়ে যাবে, মানে 10 টাকা দামের প্যাকেট দিয়ে 10টা আইসক্রিম অনায়াসে তৈরি হয়ে যাবে, মানে 1 টাকা খরচে হয়ে যাবে। তো আমি দু রকমেই দেখিয়ে দিচ্ছি, বড় পাত্রে, ছোট পাত্রে। আর এরকম ফয়েল পেপার দিয়ে মুড়ে নিতে পারো, অথবা আইসক্রিম একটু বসে গেলে তারপরে তোমরা কাঠিটা ঢোকাতে পারো। আমি এরকম ফয়েল পেপার দিয়ে দিচ্ছি, ফয়েল পেপারের ওপরে একটু কাঠি দিয়ে দাগ করে, মানে ছুরির সাহায্যে দাগ করে একটা করে কাঠি এরকমভাবে অর্ধেক করে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে করে নিয়েছি। আর গ্লাসের মধ্যেও একই রকম করে নিতে পারো। তো দেখো আমি ফয়েল পেপার দিয়ে এরকম আটকে দিচ্ছি, আর ছুরি দিয়ে ছিদ্র করে নিয়ে একটা করে গোটা কাঠি এটা ঢুকিয়ে দেব। তো এই পাত্রটা যেহেতু বড় তাই গোটা কাঠি দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে নিয়েছি। দুটো গ্লাস আমি খোলা রেখেছি, ওগুলো আমি আর কাঠি ঢোকালাম না, এমনি বসিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি আইসক্রিম। মোটামুটি 10 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 ঘন্টা পর ফিরে এলাম। 5 থেকে 6 ঘন্টা পরে আইসক্রিম বসে যায়। তো আমি দেখিয়ে দিচ্ছি, ফয়েল পেপারগুলো খুলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিম বসে গেছে, দেখতেই পাচ্ছ। এই গ্লাসগুলোতে, মানে জলের গ্লাসেও বসে গেছে, চায়ের কাপে খুব সুন্দরভাবে বসে গেছে। কত সুন্দর হয়েছে দেখো, কোনো ঝামেলা নেই, একদম সহজে তৈরি হয়ে গেল আইসক্রিমই রসনা কিন্তু ছোট থেকে বড় সবাই ভালোবাসে, এই গরমে কিন্তু ভীষণ তৃপ্তি দেয়। আর আবারও বলছি, তোমরা চাইলে একটু চিনি বিট লবণ অ্যাড করতে পারো, আমি কোনো কিছুই অ্যাড করিনি, মাত্র একটা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম 1 টাকা খরচে। তো এইভাবে তোমরাও বাড়িতে একদম বিনা ঝামেলায় আইসক্রিম তৈরি করে বাড়ির ছোটো থেকে বড় সবাইকে খুশি করতে পারবে। আর এই প্রচণ্ড গরমে কিন্তু প্রচণ্ড তৃপ্তি পাওয়া যাবে, কারণ রসনা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। রসনা আমরা গুলেই খেয়ে নিই, তবে এইভাবে আইসক্রিম বানিয়ে খেলে কিন্তু তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা, ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তোমরা খুব সহজে বাড়িতে অনেক কম খরচে অনেকটা বেশি আইসক্রিম করে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ধন্যবাদ।